মুহূর্তের মধ্যে খতম হয়ে যাবে। আল্লাহ আবার ডাক দেয়া বলবে, আজরাইল দেখো এই দুনিয়ার মধ্যে এখন কে আছে আর কে নাই। আজরাইল বলবে, আল্লাহ এই দুনিয়ার ডানে বামে সামনে পিছনে উপরে নিচে তুমি আর আমি, আমি আর তুমি ছাড়া এই দুনিয়ার জমিনে আর কেউ নাই। আল্লাহ বলবে, আজরাইল এখন আর কোনো অনুনয় বিনয় চলবে না, কোনো কথাই চলবে না, সবাই যেহেতু শেষ হয়ে গেছে এবার তোমার পালা, তুমিও মরো। এবার আল্লাহ তাআলা আজরাইলকে অর্ডার করবেন মরার জন্য। আপনারা বলেন তো আজরাইলের মরণ হবে কি হবে না? কি বলেন, হবে? কেন? আজরাইল তো এতদিন মানুষ মারছে, তার মরণ হবে কেন? আল্লাহর বান্দারা, আজরাইল ডাক দেয়া কয়, আল্লাহ আমারও যে মরতে হবে এই কথাটা যদি আমি আগে জানতাম অন্তত এই দায়িত্বটা আমি নিতাম না, কারণ আমি জানি মরণ যন্ত্রণা কত কঠিন। এবার আজরাইল অনুনয় বিনয় করা শুরু করে দেবে। আল্লাহ বলবে কোনো কাজ হবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। একটু জবান খুলে বলবেন নি এই ঘোষণাটা দিয়েছেন কে? এবার আল্লাহ তাআলা বলবেন, আজরাইল শুনে যাও, এই দুনিয়ার মধ্যে যার জীবন আছে তার মরণ হবে, কাজী তুমিও জীব, তুমিও মাখলুক, মরে যাও। আজরাইল এই কথা শুনে অবাক হয়ে যাবে, আল্লাহ আমার মরণ কেমনে হবে আমি তো নিজেও টের করতে পারবো না, আমি নিজেও তো জানি না। আল্লাহ কয় তোমার কোনো চিন্তা নাই, আমি সিস্টেম শিখায় দিব। আল্লাহ নবী বলেন আজরাইলকে আল্লাহ তাআলা মরণের সিস্টেম শিখায় দিবে। আল্লাহ তাআলা বলবেন আজরাইল জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড়াইয়া এমন জোরে একটা চিৎকার মারবে, ওই চিৎকারের সাথে সাথে আজরাইলের রূহটা চলে যাবে, জমিনের মধ্যে দেহটা পড়ে যাবে। নবী কয়, এ উম্মত শোনো, আজরাইলের ওই সেদিন মৃত্যুর সময়ের চিৎকারের আওয়াজটা যদি দুনিয়ার মানুষ শুনতো, ইসরাফিলের দ্বিতীয় ফুৎকারের দরকার হইত না। তাহলে ওই আওয়াজ শুনি মানুষের কানের পর্দা ফাইটা কলিজা ফাইটা শেষ হয়ে যেত। এ আল্লাহর বান্দারা, এই দুনিয়ার মধ্যে মানুষ নাই, জিন নাই, ফেরেশতারাও নাই, জবান খুলে বলেন তো একমাত্র কে থাকবেন? আরো জোরে আওয়াজ করে বলেন না, কে থাকবেন? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলবেন, গোলাম, এই দুনিয়ার মধ্যে যা আছে সব নস্যাৎ হয়ে যাবে, ফানা হয়ে যাবে, শুধুমাত্র তোমাদের রব আল্লাহ ব্যতীত। এবার আল্লাহ তাআলা তাকায় দেখবেন এই দুনিয়ার মধ্যে কেউ নাই, মানুষ নাই, জিন নাই, ফেরেশতারাও নাই। এবার আল্লাহ তাআলা তাকায় যখন দেখবেন কেউ নাই, আল্লাহ আবার বলবেন ইসরাফিল ওঠো। ইসরাফিলকে ঘুম থেকে সজাগ করাইয়া আল্লাহ বলবেন, ইসরাফিল দুইটা ফুৎকার দিয়াই তো তুমিও নিজেও শেষ হয়ে গেলা, তৃতীয় ফুৎকারটা দিয়ে তোমার দায়িত্ব ফিনিশিং করে দাও। ইসরাফিল আবার ঘুম থেকে সজাগ হইয়া সিংহাটারে হাতের মধ্যে নিয়ে আওয়াজ দিবে। ওই কথাটাই আল্লাহ তাআলা সূরা জিলজালের দ্বিতীয় নম্বর আয়াতে বলে, ওয়া খরাজাতিল আরদু আসকালাহা। একদিকে ইসরাফিলের আওয়াজ, অন্যদিকে আল্লাহ বলবে, রে জমিন, আমি আল্লাহ তোমার ভিতরে যাকে যেখানে গচ্ছিত রেখেছিলাম আমানত, আমার আমানতগুলো আমার কাছে ফিরাইয়া দাও। আল্লাহ তাআলা অর্ডার করবেন, জমিন মানুষকে ভেড়ে ঠেলে উঠা দিবে। এই মানুষগুলা উঠবে আর বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, এতদিন আরাম করলাম, বিশ্রাম করলাম, ঘুমাইলাম, কেউ আমাদেরকে লাড়াচাড়াও দিল না, ধাক্কাও দিল না, উঠাইয়া দিল না, কে আমাদের সাথে জমিন এমন আচরণ আমাদের সাথে কেন করে? জমিন বলবে কোনো কথা নাই, আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে অর্ডার করেছেন, এজন্য তোমাদেরকে উঠায়া দিতে হবে। যাও যাও, তোমরা সবাই হাসরের ময়দানের দিকে হাজির হয়ে যাও। আল্লাহর বান্দারা, আজ শীতের সিজন বলে কত সুন্দর পোশাক একের উপরে আর একটা পরিধান করে আমরা আজ ময়দানে এসে বসলাম, কিন্তু হাসরের ময়দানটা বাবা এমন হবে না। নবী বলেন, উম্মত, ইয়াউমা ইয়াহশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান মুশাতান গুরুলা। আল্লাহর নবী বলে, হাসরের ময়দানে মানুষগুলা উঠবে উলঙ্গ, খাতনাবিহীন অবস্থায়, কারো পায়ের মধ্যে কোনো জুতাও থাকবে না। এই অবস্থায় ওঠার পরে কমপক্ষে পঞ্চাশটা হাজার বছর দাঁড়ায় থাকুন লাগবে। নবী কয়, উম্মত জানো কেমনে তুমি দাঁড়ায় থাকবা? কয়, দুই পায়ের তালুর নিচে যতটুকু জায়গা থাকবে এর থেকে এক ইঞ্চি জায়গা আল্লাহ কোনো মানুষকে দিবে না। সম্ভব কি কথা? আপনার কষ্ট হচ্ছে কি ভাই? তাহলে কথাবার্তা বলেন না কেন? বলেন, সম্ভব কি? পঞ্চাশ হাজার বছর, দুনিয়ার হাজার দিন, পরকালের একদিন, এরকম পঞ্চাশটা হাজার বছর আপনার দাঁড়ায় থাকতে হবে। পারবেন কি? একটু হাত তোলেন তো যে হুজুর আমি পারবো। ওই একজন পাইছে, আলহামদুলিল্লাহ, খুব সাহসী শক্তিমান বীর পুরুষ।
সবাই পারবে, সবাই পারবে, সবাই সবাই পারবে।
হ্যাঁ বুঝতে পারছি, ওটা বুঝি। আচ্ছা যাই হোক, কেউ পারবো না। আরে সম্ভব কেন? এই যে আপনারা এক দেড় ঘন্টা দুই ঘন্টা সর্বোচ্চ বয়ান শুনবেন, এরপরে পর্যাপ্ত পরিমাণ জায়গা নিয়ে বসা বসলাম, বিভিন্ন পদ্ধতি গ্রহণ করি, আসন গ্রহণ করি, কখনো আসন দিয়া বসি, পা ব্যথা হয়ে গেলে পা সোজা করি, আবার ভাল লাগলে পা গুছায় বসি, যেমনি মন চায় এমনি করি। এরপরেও দেড় দুই ঘন্টা পরে যখন পা জাগায় উঠি দাঁড়ায়, তখন অনেক সময় পায়ের মধ্যে জিন ধরা যায়, জিজি কাটে। কি কয় কি কয় জিনজি কয় না কি কয়? হ্যাঁ বলে জিন ধরা যায়। এমন হয় বলে স্বাভাবিক না হওয়া পর্যন্ত কদম ফালানো যায় না। আরে এটা যদি দেড় দুই ঘন্টার ব্যবধানে হয় তাহলে পঞ্চাশটা হাজার বছর এমনি দাঁড়ায় থাকবেন, একটু নড়াচড়া করার সুযোগও হবে না। ওই দিন আপনার অবস্থাটা কেমন হবে একটাবার চিন্তা করেন না। আল্লাহর বান্দারা, আল্লাহর নবী জানায়, উম্মত পঞ্চাশটা হাজার বছর দাঁড়ায় থাকুন লাগবে।
ওই যে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবা, দুই পায়ের তালুর নিচে যতটুকু জায়গা থাকবে এর থেকে এক ইঞ্চি জায়গা আল্লাহ কোনো মানুষকে দিবে না। তবে নবী জানায়, উম্মাহ সুসংবাদ গ্রহণ করো হে মুমিন, যার সাথে আল্লাহর সাথে সম্পর্ক ভালো হবে, নবীর সাথে সম্পর্ক ভালো হবে, যার ঈমান মজবুত থাকবে, আমল সুন্দর থাকবে, তাদের জন্য কোনো চিন্তা নাই, আল্লাহ তাআলা তাদের জন্য আসানের ফয়সালা করে দিবে। চিল্লা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, বেঈমান নাফরমানদের ব্যাপারে নবী জানায়, উম্মত, আজ এই পৃথিবী থেকে কোটি কোটি মাইল সূর্যটা দূরত্ব, ওই সূর্যটা ওখান থেকে একটা মুখ দিয়ে জমিনের দিকে তাপ দেয়, বারোটা মুখ সব উপরের দিকে ঘোরানো, আবার এক বর্ণনায় এগারোটা উপরের দিকে ঘোরানো, শুধুমাত্র একটা মুখ জমিনের দিকে ঘোরানো। ওই একটা মুখের উপরে সত্তর হাজার ফেরেশতারা দৈনিক বড় বার পানি রাখে টালে ঠান্ডা রাখার জন্য। এরপরেও দেখা যায় চৈত্র মাসের রৌদ্রের তাপের কারণে কুকুরের জিহ্বাটা পর্যন্ত বের হয়ে যায় রে বাবা। আর আল্লাহ বলবেন, এই সূর্য রে, আজ একটা আর দুইটা দিয়া নয়, বারোটা সূর্য মুখ জমিনের দিকে ঘুরাইয়া দে। আজ আর কোটি কোটি মাইল দূরত্ব নয়, এ বেঈমান নাফরমানদের মাথার নিকটে আয়, মাথার নিকটে আইসা এমন ভাবে তাপ দিবে, তাপের কারণে মাথার মগজগুলা টকবক টকবক করে ভাতের মারের মতো ফুটতে থাকবে, জমিনটা পুরে তামা হয়ে যাবে, মানুষগুলা অস্থির পেরেশান হয়ে যাবে, দাঁড়াইয়া থাকুন যায় না রে আল্লাহ, ও আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। একটা মানুষের সাথেও আল্লাহ সেদিন কথা বলবে না, আল্লাহ তাআলা তাকায় তাকায় মানুষের অবস্থাগুলা দেখবে। আল্লাহ বলবেন, এ নাফরমানের দল, কত বুঝান বুঝাইলো আমার নবী, কত বুঝান বুঝাইলো উলামায়ে কেরাম, কত বুঝান বুঝাইলো পীর মাশায়েখরা, কত বুঝান বুঝাইলো বয়ানের মাধ্যমে, জুমার বয়ান, তাবলীগি মেহনতের মাধ্যমে। নামাজ পড়ো নাই, আমি আল্লাহকে মানো নাই, যা তোদের শাস্তিও কমবে না, মানুষগুলা পরেশান হয়ে যাবে, সমস্ত হাসুরবাসীরা দৌড় মেরে চলে যাবে বাবা আদমের কাছে। ও বাবা আদম, আর দাঁড়ায় থাকুন যায় না রে বাবা, তুমি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করো, আল্লাহ যেন বিচার কার্য শুরু করে দেয়, আল্লাহ যেন আমাদেরকে যা বিচার করে দেয়। যদি জান্নাত পাই জান্নাতে যাব, জাহান্নাম পেলে জাহান্নামে যাব, তবু হাসরের ময়দানে আর একটা মুহূর্ত দাঁড়ায় থাকতে পারবো না। বাবা আদম ডাক দিয়া বলবে, সন্তানেরা, আমি আজ তোমাদের জন্য কিছুই করতে পারবো না, যাও তোমরা আমার থেকে আলাদা হইয়া যাও, দূরে হইয়া যাও। সন্তানদেরকে আদম নবী তারা দিবে, নূহ নবীর কাছে যাবে একই জবাব, চলে যাবে মুসা নবীর কাছে একই জবাব, চলে যাবে ইব্রাহিম নবীর কাছে একই জবাব। এভাবে ঘুরে ঘুরে সমস্ত মানুষগুলা এক পর্যায়ে গিয়া আপনার আমার কলিজার টুকরা নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, গিয়া বলবে, পয়গম্বর আপনি না উম্মতের বড় পাগল, ও নবী হাসরের ময়দানে আর দাঁড়াইয়া থাকতে পারি না, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করেন। আল্লাহ নবী এই কথাগুলো আম্মা জান আয়েশার সামনে বর্ণনা করতেছেন। ও আয়েশা, ওই দিন হাসরের ময়দানে নবীরা পর্যন্ত উম্মতের কথা ভুলে যাবে। আদম নবীও তারা দিবে, মূসা নবীও তারা দিবে, ঈসা নবীও তারা দিবে। আম্মা জান বলেন, ও পয়গম্বর, ওই দিন আপনি নবী কি করবেন একটু জানতে চাই। আল্লাহ নবী চোখের পানি সাইরা দেয়, কয় আয়েশা রে, আদম নবী আল্লাহকে বলবে আল্লাহ আমারে বাঁচাও, মূসা নবী বলবে আল্লাহ আমারে বাঁচাও, পয়গম্বর ইব্রাহিম নবীও বলবে আল্লাহ আমারে বাঁচাও। সমস্ত নবীরা যখন নিজেকে নিয়ে চিন্তিত থাকবে, শুধুমাত্র আমি রহমাতুল্লিল আলামিন ওই আল্লাহ তাআলার মাকামে মাহমুদের নিচে সিজদায় পড়ে আমি নবী বলবো, আল্লাহ তুমি আমার উম্মত রে বাঁচাও, আল্লাহ তুমি আমার উম্মত বাঁচাও। আল্লাহ নবী উম্মতের জন্য বড় পাগল হয়ে যাবে। এবার আল্লাহ নবী ডাক দেয়া কয়, আয়েশা জানো, ওই সময় কেউ কারো কথাই মনে রাখতে পারবে না, শুধুমাত্র আমি রহমাতুল্লিল আলামিন, আমি আমার উম্মতদেরকে একটা মুহূর্তের জন্য বলবো না। এরে আল্লাহর বান্দারা, একটু দিলের কানটা লাগাইয়া শুনে যাও, নবী উম্মতের জন্য কত পাগল। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দেয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ কয়, ও পয়গম্বর, আপনি যা চাইবেন আমি আল্লাহ আপনারে তাই দিয়া খুশি করব। আপনি চাইতে থাকুন, আপনি যা চাইবেন আমি আল্লাহ আপনারে তাই দিয়া দিব। নবী আমার আয়াত শুনে বাচ্চা সন্তানের মতো ফুফায় ফুফায় কান্না করে। এবার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমার বন্ধুর কাছে গিয়া জানো বন্ধু কেন সুসংবাদ শুনেও কান্না করে? আমি তো বন্ধুকে দুঃসংবাদ জানাই নাই, কষ্টের কথা বলি নাই, কেন আমার বন্ধু এমন করে কান্না করে, কারণটা কি? জিবরাইল নবীর কাছে আইসা এই খবর জানার জন্য মুহূর্তের মধ্যে হাজির হয়ে গেল। নবী আমার চোখের পানি সাইরা ডাক দিয়া কয়, জিবরাইল রে, আল্লাহ বলছেন আমাকে খুশি করবে, কি দিয়া খুশি করবে? আমি তো দুনিয়ার সম্পদ চাই না, দুনিয়ার সম্মান চাই না, আমি দুনিয়ার ক্ষমতা চাই না, আমি চাই আমার উম্মতের কি হবে। এ নবীর উম্মত, আল্লাহ কয় নবী আপনি যা চাইবেন আমি আপনারে তাই দিব। আহ নবী আমার কিছুই চায় না, দুনিয়ার সম্মানও দরকার নাই, ক্ষমতাও দরকার নাই, আমার উম্মতের জন্য চিন্তা। ও আল্লাহ তুমি আমার উম্মত গুলারে বাঁচাও। এই কথা শোনা মাত্র আল্লাহ তাআলা জবাব দিবেন। আল্লাহ আওয়াজ দেয়, পয়গম্বর আপনি একটা বারের জন্য চোখের পানি ফালাইয়া কান্না করবেন না গো নবী। আমি নবী, আমি আল্লাহ আপনার উম্মতের ব্যাপারে ঘোষণা করে দিলাম, হাসরের ময়দানে বিচার কার্য করার পরে আপনার কাছে জিজ্ঞেস না করে আপনার একটা উম্মতরে আমি আল্লাহ জাহান্নামের উপরে সাইরা দিব না। চিল্লা বলুন আল্লাহু আকবার।
আল্লাহর বান্দারা, আল্লাহ নবী শান্ত হয়ে গেলেন। এ মুসলমান, এই দুনিয়ার মানুষের নিয়ম, মানুষ যত বৃদ্ধ হয় ততই দুনিয়া নিয়ে বড় চিন্তিত হয়ে যায়। তো আমি মরে যাওয়ার পরে আমার সন্তানরা কি খাবে, কোথায় যাবে, কেমনে থাকবে, এগুলো নিয়ে বড় চিন্তিত হয়। বলে মরণের আগে দুনিয়া নিয়ে চিন্তিত হয়, আমি মারা যাওয়ার পরে স্ত্রীর কি হবে। ও আল্লাহর বান্দারা, মরণের সময় দুনিয়ার মানুষ সন্তান নিয়ে ভাবে, স্ত্রী নিয়ে ভাবে, দুনিয়ার সম্পদ নিয়ে ভাবে। আর আমার নবী মৃত্যুর সময়ও উম্মতের কথা ভুলে নাই। হ্যাঁ, নবীর আশিক জিবরাইল আর আজরাইল নবীর দরওয়াজার সামনে হাজির। জিবরাইল আল্লাহ নবীর হুজরার ভিতরে ঢুইকা ডাক দিয়া কয়, পয়গম্বর, এমন একজন ফেরেশতা আপনার ঘরের বাহিরে অপেক্ষা করতেছে, জীবনে কোনো দিন আপনার দরবারে সে আসে নাই, আজ আপনার দরবারে হাজির হয়েছে, অনুমতির অপেক্ষায় দাঁড়া রয়েছে। আপনি অনুমতি দিলে ঘরের ভিতরে প্রবেশ করবে, নয়তো চলে যাবে। এটাই আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহর ওয়াদা। এই কথা বলার পরে নবী কয়, এই জিবরাইল, আজরাইলকে ঢোকার জন্য অনুমতি দিলাম, তারে ভিতরে ঢুকাইয়া দাও। আজরাইল ঘরের ভিতরে ঢুইকা নবীকে সালাম আনতে জিজ্ঞেস করবে, আল্লাহর নবী আপনি কেমন আছেন? এই কথাটা আমার আল্লাহ জানতে চায়। নবী আল্লাহ শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে খবর পৌঁছায় দেওয়া হলো। এবার আজরাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, আল্লাহ তাআলা দুইটা ইখতিয়ার নিয়ে আমাকে আপনার কাছে পাঠাইছে। এক নম্বরে আপনি যদি মন চায় দুনিয়াতে থেকেও যেতে পারেন, যদি মন চায় আপনি আল্লাহর দিদারে চলেও যেতে পারেন, আপনি যেটা পছন্দ করবেন সেটাই হবে। তবে আপনি অনুমতি না দেওয়া পর্যন্ত আপনার রূহ কবজ করার ক্ষমতা আল্লাহ আমারে দেয় নাই। আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহর বান্দারা, নবী জানায়, এই জিবরাইল, আমি আল্লাহর দিদারে চলে যাব, কোনো দুঃখ নাই। তবে আমি দুনিয়ায় যতদিন ছিলাম আমার উম্মতের ভালো মন্দ দেখাশোনা আমি করেছিলাম। আমি যদি আল্লাহর দিদারে চলে যাই, বলো আমার উম্মতের কি হবে, কে তাদেরকে দেখাশোনা করবে? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, হাবিব, আপনার উম্মত নিয়ে আপনার কোনো ভাবতে হবে না, আপনি আমার দিদারে চলে আসবেন, আপনার উম্মতের দেখাশোনার দায়িত্বটা আমি আল্লাহ নিজ হাতে নিয়ে নিলাম। এবার আল্লাহ না আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আজরাইল, আল্লাহ তোমাকে দুইটা ইখতিয়ার দান করেছেন, এর মধ্যে আমি আল্লাহর দিদারের জন্য পছন্দ করে নিলাম, আমি আল্লাহর দিদারে চলে যাব, এই দুনিয়ায় আর থাকবো না। যেহেতু আমার বন্ধু আমার জন্য অপেক্ষা, আমি আর কার জন্য অপেক্ষা করব? এই কথা বলার পরে আজরাইলকে নবী অনুমতি দিয়া দিল। অনুমতি পাওয়ার পরে আজরাইল নবীর বুকের উপরে যখন হাতটা চাপায়া দিল, নবী আমার কান্নায় ভেঙে পড়লো। আজরাইল রে, আমার তো মনে হয় আমার বুকের উপরে তুই উহুদ পাহাড়টারে চাপায়া দিস, এতটা ভারী ভারী মনে হয়। নবী আমার ডাক দিয়া আজরাইল, মরণের যে কত কষ্ট, মরণওয়ালা ছাড়া কেউ জানে না। এরে আজরাইল, তো কষ্ট আমি জীবনেও কোনোদিন পাই নাই। আজরাইল হাত উঠাইয়া নিয়া কয়, ও নবী কি বলেন, আপনার মৃত্যুর মতো সহজ মৃত্যু তো কারোই হবে না। নবী কয়, তুমি হাত সরাইও না, এর থেকেও যদি আরো কোনো বোঝা, যদি কোনো ভারী কিছু থেকে থাকে, এর থেকেও যদি বেশি কষ্ট থেকে থাকে আমারে দিয়া দাও, কিন্তু আমার উম্মতের মরণের সময় তাদেরকে কষ্ট দিবা না। আমি আমার কষ্ট সহ্য করে নিব, আমার উম্মতের কষ্ট আমি সহ্য করতে পারবো না। নবী আমার কান্না করে আর হাত উপরে উঠায় আর নামায়, আল্লাহুম্মার রফিকিল আলা, আল্লাহুম্মার রফিকিল আলা, আল্লাহুম্মার রফিকিল আলা বলে হাত নবী জমিনের মধ্যে ছেড়ে দেয়। নবী নাই, নবী নাই। ও এই মদিনার মধ্যে ঘোষণা হইয়া গেল নবী নাই। মদিনার মানুষগুলা কেমন যেন পাগলের মতো হয়ে গেল, হায় রে নবী নাই, কেমনে আমরা থাকবো? নবীর চেহারার দিকে তাকাইলে কষ্টের কথা ভুলে যাইতাম, ক্ষুধাটা নিবারণ হয়ে যাইত। ওই নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমরা কেমনে থাকবো? নবীর সাহাবী ওমর তরবারি নিয়ে রাস্তার মধ্যে দৌড়ায় আর ডাক দিয়া কয়, হ্যাঁ মদিনার লোকেরা, যে বলবি আমার নবী নাই, আমি ওমরের তরবারির আঘাত থেকে বাঁচতে পারবি না রে মদিনার লোকেরা, আমার নবী নাই, এই কথাটা আমি ওমরের কলিজায় মানাইতে পারি না। হযরতে ওমর পাগলের মতো হইয়া কান্না করে আর দৌড়াদৌড়ি করে। হযরতে ওমরের কান্না দেখে মদিনার মানুষগুলাও পাগল হয়ে গেল। এবার নবীর সাহাবী হযরতে আবু বকর নবীর সুস্থতা দেখে নিজের বাড়িতে চলে গেলেন খোঁজ খবর নেওয়ার জন্য। বাড়িতে বসেই শুনলেন নবী নাই, বিদায় হয়ে গেছে। আবু বকর এতিম হইয়া গেল, এতিমের মতো হেলে দুলে নবীর হুজরার সামনে এসে দাঁড়াইয়া আম্মা জানদের দিকে অনুমতি দিয়া নবীর হুজরার ভিতরে ঢুইগা মুখের উপর থেকে কাপড়টারে সরাইয়া আল্লাহ নবীর কপাল মুবারকের মধ্যে একটা চুমু লাগাইয়া চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়ে। ওগো আল্লাহর হাবিব, এই দুনিয়ায় যত সফর করেছেন নবী, কোন সফরে আপনি আবু বকরের ছাড়া যান নাই। আজ এই সফরে কেন আপনি একা একা রওনা করলেন? আপনার আবু বকরের আপনি কার কাছে রেখে গেলেন? আবু বকর কান্নায় ভেঙে পড়ল। আবু বকর ঘর থেকে বের হইয়া হযরত ওমরকে ডাক দিয়া কাছে আইনা বুকের সাথে জড়াইয়া দইরা ডাক দিয়া কয়, এরে ওমর, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওমর, তুমি কি আল্লাহর আয়াত মানো না, বিশ্বাস করো না? এরে ওমর, নবী নাই। শত কান্নাকাটি করলো, নবী আর এই মদিনায় ফিরে আসবে না। হযরতে ওমর কয়, মদিনার লোকেরা, এ দুনিয়ার মানুষ শুনো, যখন নবীর সাহাবী আবু বকর বলছে, ওমর নবী নাই, কান্নাকাটি করলেও আর কোনো কাজ হবে না। তখন আমার হাত থেকে তরবারি পড়ে গেল, আমি জমিনের মধ্যে বসে বললাম, হায় রে নবী নাই, এটা বুঝে আসলো। ওদিকে হযরতে আবু বকর মসজিদে নববীর মধ্যে গিয়া ঢুইকা দেখে নবীর কালো সাহাবী হযরতে বেলাল নিজের গাটুরি গুছায়, বেলাল আর এই মদিনায় থাকবে না। আবু বকর ডাক দিয়া কয়, রে বেলাল, নবীও নাই, তুমিও চলে যাও। ও বেলালকে দিবে আজান, কার আজান আমরা শুনবো? ও বেলাল, তুমি মদিনা ছেড়ে যাইও না, যা কিছুর দরকার আমি প্রয়োজনে বাইতুল মাল থেকে দিয়া দিব। বেলাল কান্না করে আর বলে, ও আবু বকর, না হয় তুমি দুনিয়ার সম্পদ আমাকে বাইতুল মাল থেকে দিবা, কিন্তু নবীর চাহিদা তুমি আমারে কেমনি মিটাইবা? যেই মদিনায় নবী নাই, ওই মদিনায় বেলাল আর কোনোদিন থাকবে না। এই কথা বলে হযরতে বেলাল ওই যে দামেস্কের দিকে রওনা করলো। হযরতে বেলাল দীর্ঘদিন মদিনা ওই দামেস্কে থাকার পরে একদিন গভীর রাত্রে নবী ডাক দিয়া কই, রে বেলাল, এ কেমন জুলুম আমার সাথে হচ্ছে রে বেলাল, কতটা দিন হইয়া গেল, একটা বারের জন্য তোর আজান শুনি না। ও বেলাল, তোর কি মনে চায় না আমি নবীর রওজার পাশে দাঁড়াইয়া একটা বার আমাকে সালাম জানাইতে? কত মানুষ কত দূর দূরান্ত থেকে আসে, আমি নবীর রওজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম জানাই। ও বেলাল, তোমার কি মনে চায় না আমার রওজার পাশে দাঁড়াইতে? হযরতে বেলাল গভীর রাত্রে ঘুম থেকে সজাগ হইয়া আবার গাঠুরি গুছাইয়া হযরতে বেলাল মদিনার দিকে দৌড়ায়। নবীর জন্য কি মায়া! মদিনায় বেলাল ঢুকলো, বেলালের আগমনে সবাই খুশি হয়ে গেল। ঘর থেকে মহিলারা পুরুষেরা সব বের হয়ে গেল, শুধু একটাই আওয়াজ, বেলাল একটা ঘরের জন্য আজান দাও। হযরতে বেলালকে দেখার জন্য ঘর থেকে সাত বছর আট বছরের বাচ্চারাও বের হয়ে গেল। আয়েশা ডাক দিয়া কয়, মা তাকাইয়া দেখো নবীর বেলাল, বেলালকে একটা বারের জন্য আজান দিতে বলো। আমাদের মন বলে বেলাল আজান দিলে নবীও মনে হয় মদিনায় ফিরে আসবে গো মা। বেলাল রে আজান দিতে বলো, বেলালের আজান শুনলেও নবী ফিরে আসবে। সবার একটাই আওয়াজ, বেলাল আজান দাও। বেলাল কয়, মদিনার লোকেরা, আমি আর কোনোদিন এই মদিনায় আজান দিতে পারবো না, তোমরা আমার এ নিষে বাধা আমাকে আদেশ করিও না, আমি কারো কোনো কথাই রাখতে পারবো না। হযরতে বেলাল আজান দিবে না, দিবে না। হযরতে হাসান হুসাইনকে খবর দেওয়া হলো। হাসান হুসাইনকে দেখা বেলাল কান্নায় ভেঙে পড়ল, কারণ নবীজিকে নবীজির চেহারার মতোই হয়েছিলেন হযরতে হাসান আর হুসাইন। তাদেরকে দেখে বেলাল আর নিজেকে কন্ট্রোল করে ধরে রাখতে পারলেন না। হাসান হুসাইনকে ধরে জড়াইয়া কান্নায় ভেঙে পড়ল। তারা ডাক দিয়া কয়, রে বেলাল, একটু তাকাইয়া দেখো, মদিনার সব মানুষগুলো আজান শোনার জন্য হাজির হয়ে গেছে, তুমি একটা বারের জন্য আজান দাও, আমাদেরও মনে চায় বেলাল তোমার আজান শোনার জন্য। হযরতে বেলাল নবীর নাতিদের আবদার রক্ষা করার জন্য আজান দিতে দাঁড়ায় গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরতে বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আওয়াজ দিল, হযরতে বেলাল দেওয়ার সাথে সাথে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। বেলালের আর হুঁশ নাই। মদিনার লোকেরা হযরতে বেলালের মাথার মধ্যে হাত বুলায় বুলায় হুঁশে ফিরে আনলো। আরে বেলাল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে গিয়া কেন পড়ে গেল, কারণটা কি? কয় মদিনার লোকেরা, আমি বলছিলাম নবী নাই, আমি আজান দিতে পারবো না, সহ্য হবে না। তাহলে শোনো ঘটনাটা কি। কয় আমি নবী থাকা অবস্থায় যখন আজান দিতাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলতাম, আমি ঘাটটা এভাবে ডান দিকে ঘুরাইতাম, আর আমি তাকাইয়া দেখতাম আমার নবী মিম্বরে বসে বসে আমার দিকে তাকায়া তাকায়া আমার আজান শুনতো। আজ আমি তাকাইয়া দেখি নবী নাই, আমি বেলাল সহ্য করতে পারি নাই। হযরতে বেলাল হুশে ফিরে আসার পরে রওজার কিনারে দাঁড়াইয়া কান্না করে আর বলে, আল্লাহর হাবিব, আপনি কেন এই বেলালকে আবার মদিনায় ফিরাই আনলেন গো নবী? আমি তো আপনার জন্যই মদিনা ছেড়েছিলাম, আপনার বিরহ বেদনা সহ্য করতে না পেরে মদিনা থেকে চলে গেলাম, কেন আপনি ফিরে আনলেন? এই মদিনায় তো